আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কিন্তু গাড়ি কিনতে পারবেন তিনজন, তিনটা গাড়ি দুর্জয় ভাই আজকে দিয়ে দিবে লস প্রাইসে, লস প্রাইসে, লস প্রাইসে। এই যে গাড়ির মধ্যে আমি বসা, টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি, ভিটস গাড়ি আর পুশ স্টার্টের গাড়ি। রিমোটটা কই রে? এই গাড়িটা আপনারা এর আগে 9 লাখ টাকা বলছেন, দুর্জয় ভাই দেয় নাই। 9 লাখ টাকা বলছেন, দুর্জয় ভাই গাড়ি দেয় নাই।
এই সিয়াম
কিন্তু আজকে ভাইয়া ক্যামেরা কই আর আপনি কই? এই গাড়ি 9 লাখ টাকায় দুর্জয় ভাই দেয় নাই, আজকে সেই গাড়ি আমি দুর্জয় ভাইরে রাজি করাইছি 8 লাখ টাকার নিচে, 8 লক্ষ টাকার নিচে। এখনই যদি লাইভটা শেয়ার না দেন তাহলে অনেক বেশি মিস করবেন। আজকে তিনটা গাড়ি পাবেন এইরকম ধামাকা দামে। মানে এই দামে আপনি কখনো কোথাও কোনো ভিডিও তো দেখেনি নাই, আর কখনো পাইবেন না। রিমোট দেন। এই যে দেখেন পুশ স্টার্টের গাড়ি। এবং আমার মনে হয় আজকের লাইভে তিনটা গাড়ি যে দেখাবো, এই তিনটা গাড়ি বিক্রি হয়ে যাবে। কারণ মার্কেটে 32 লাখ টাকার গাড়ি আমি আজকে দিয়ে দিব 30 লাখের নিচে। মার্কেটে এটা 9.5 লাখ টাকায় বিক্রি হয়, এটা দিয়ে দিব 8 লাখ টাকার নিচে। কিন্তু রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার দিতে হবে অনেক, এবং অনেক বেশি মানুষকে নিয়ে লাইভে আসতে হবে।
ভাইয়া,
কবাই কি বলেন
15 লাখ টাকার নিচে, 14.5 লাখ টাকা, 15 লাখ টাকার নিচে হোন্ডা ভেজেল পাইছেন কখনো?
ভাইয়া? 15 লাখ টাকার নিচে মানে কি? আজকে এমন দামে হুন্ডা ভেজেল দিব মানে আপনার।
হোন্ডা ভেজেল গতকালকে 15 মিনিট স্টার্ট থাকার পরে পরে বুঝছি যে হোন্ডা ভেজেল স্টার্ট দেওয়া আছে।
আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। কয়জন আছেন? গাড়ি বাজার বিডিতে আমি আছি এই মুহূর্তে, এবং আজকের এই লাইভে যে তিনটা গাড়ি তিন বাজেটের দেখাবো, ইনশাল্লাহ তিনটা গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। এখন যে গাড়িটার মধ্যে আমি বসা, এই গাড়িটার দাম হবে 8 লাখ টাকার নিচে। দাম বলবো, কিন্তু তাড়াতাড়ি লাইভটা একটু শেয়ার দেন। আর কই লোকজন, মাত্র 100 জন, 300 জন না আসলে কি ভাল লাগে বলেন? সিটগুলা দেখেন এই গাড়ির, ভাইয়া আপনি এদিকে তাকান, সিট গুলা হচ্ছে আপনার এই যে অন্ধকার হয়ে যাচ্ছে, আপনার মোবাইল চলে যাচ্ছে আমার সামনে থেকে, একটু ভালো মতো ধরেন।
আমি আপনার সাথে আছি। জি জি,
তো এই গাড়িটা আপনার সিটটা হচ্ছে মেরুন কালার, দেখেন এই যে মেরুন কালার সিট এবং আলাদা একটা ফেব্রিক। এই গাড়িটা স্কুল ডিউটির জন্য, আপনার বাচ্চাকে স্কুল আনানোর জন্য নিয়ে যান না, 8 লাখ টাকার নিচে দিয়ে দেবো, 8 লক্ষ বলেন।
একটা কথা বলবো, একটা কথা বলি, একটা কথা বলি। এই গাড়ি 10 লক্ষ 11 লক্ষ টাকা নিচে কোনো শোরুম ঢাকা শহরে বিক্রি করে না।
আপনারা নাকি 9 লাখ টাকা দাম কইছিল, আপনি দেন নাই।
দেই নাই, আমি দেই নাই।
হ্যাঁ, মানে দাম বলছিল 9 লাখ, তাও দেন নাই।
মানে এত ড্যাশবোর্ডটা দেখেন আপনি, ড্যাশবোর্ডটা কি সুন্দর দেখেন।
কিন্তু আজকে কিন্তু এই গাড়িটা পাওয়া যাবেন আপনারা 8 লাখ টাকার নিচে। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন, দেন মোবাইল দেন।
এই গাড়ি যদি আমি আজকে যেই প্রাইজে আজকে এই হোন্ডা এই ভিটসটা দিব 11 মডেল, এটা যদি কোনো শোরুম এই দামে দিতে পারে তাহলে গাড়ি বাজার কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কথা দিলাম, যান, আমি আপনাকে জবান দিলাম।
আচ্ছা এখানে দেখেন এই যে এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এই যে আমি এখানে পুশ স্টার্ট দেখা দিলাম, আর আমার হাতে কিন্তু রিমোটও আছে।
জি
তো এই গাড়িটা কিন্তু আজকে আপনারা 8 লাখ টাকার নিচে পাবেন। শর্ত হচ্ছে একটু কষ্ট করে পুরো লাইফটাতে থাকতে হবে। এবং এইটা ছাড়া আর কি কি গাড়ি আছে, আজকে তিনটা গাড়ি বলছি, একদম মানে লস প্রাইসে দিব। সেই তিনটা গাড়ির মধ্যে এটা হচ্ছে প্রথম গাড়ি, যেটা টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা ভিটস। এই গাড়ির লাইটগুলো অরিজিনাল আছে এখনো এবং গ্লাসও কিন্তু অরিজিনাল আছে।
এটা হচ্ছে ভাই টয়োটা ভিটস জুয়েলা।
দেখেন লাইট অরিজিনাল এবং আপনার গ্লাসও অরিজিনাল আছে। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। আমার মনে হয় যারা 10 লাখ টাকা না, 9 লাখ টাকাও না, 8 লাখ টাকার মধ্যে গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকে বেস্ট অপরচুনিটি। এবং এটা স্কুল ডিউটির জন্য আপনারা আপনার বাচ্চাকে স্কুলে আনার জন্য নিয়ে যান। দামটা আমি একটু পরে বলতেছি, তার আগে ভিডিওটা শেয়ার দিয়ে দেন। এটা হচ্ছে ভিটস জুয়েলা না ভাই?
Yes, Juela, light original, glass original.
Vitz জুয়েলা, কাগজ আপডেট সবকিছু ওকে আছে, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, আবার তেলের গাড়ি নাকি?
আমি দেখাই, দেখেন জি,
আচ্ছা, তেলে চালিত গাড়ি। এটা 8 লক্ষ টাকার নিচে আজকে পাবেন, একটা টায়ারও আছে।
এবং একটা টায়ারও আছে,
আসেন নেক্সট যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে Mitsubishi Xpander 7 seat.
7 seat, 1500 সিসির তেলের গাড়ি। ভাইয়া এইটা দেখানোর পরে এটাকে বাইরে সরাই দিব, কারণ স্পেস কম তো, এটাকে সরাই লাগাই দিতে পারবো।
আচ্ছা, তাহলে আমি এই গাড়িটার প্রাইস বলেই দিই না।
এটা শেষ করে দেন,
এই গাড়িটার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এবং একদম কোনো দামাদামি করাই যাবে না। ভিটস গাড়িটার প্রাইস হচ্ছে 7,99,999 টাকা।
রাখি।
8 লাখ টাকার নিচে আনছি। যাই হোক, 7,99,000 টাকা আপনারা এই গাড়িটা এই প্রাইস আমার মনে হয় পাবেন না। 25 স্টার গ্লাস লাইট অরিজিনাল এবং টয়োটা ভিটস জুয়েলা তেলের গাড়ি, ভিতরে মেরুন ইন্টেরিয়র।
মানে কয়েকটা জিনিস হচ্ছে যে এই গাড়িটা হচ্ছে যে আপনার কি বলবো, মানে এই দামে আসলে কোনো শোরুমও কিনতে পারবে না।
আচ্ছা, নেক্সট এক্সপেন্ডার গাড়িটা হচ্ছে 7 সিটার গাড়ি এবং এটা হচ্ছে আপনার 1500 সিসির গাড়ি।
জাস্ট এটাকে সরাই দেন।
আপনারা দেখেন এই যে ব্রোঞ্জ কালার, এই গাড়িটা 1500 সিসি এক্সপেন্ডার, সবাই 31 32 এরকম দাম চায়। 2021 মডেলের গাড়ি। এই গাড়িটা হচ্ছে 2021-এর মডেল এন্ড 1500 সিসির গাড়ি, 7 সিট, পুশ স্টার্ট। এইটার চাবি কার কাছে? এই গাড়িটা দিব আপনাদেরকে আজকে মার্কেট প্রাইস থেকে মিনিমাম অন্তত 2 লক্ষ টাকা কমে। আসেন এই গাড়িটা একটু দেখাই দিই। এটা রেয়ার এসি ভেন্ট আছে, দেখেন ভিতরে রেয়ার এসি ভেন্ট আছে। এটার প্রাইস হবে 30 লাখের নিচে। এই যে 7 সিট, লাস্টের সিট, 1500 সিসি তেলের গাড়ি। দুর্জয় ভাই আজকে আমার বলছে, হাসান ভাই মন ভালো আছে আজকে, যেভাবে খুশি দিয়ে দেন। আমি আজকে লস হইলো গাড়ি বেচবো মিনিমাম 3টা, কারণ আমার পার্কিং এ জায়গা নাই, অনেক গাড়ি জমে গেছে। আমার দর্শকদেরকে আমি এই 3টা গাড়ি এমন প্রাইসে দিতে চাই যেই প্রাইসটা এখন পর্যন্ত কেউ আপনার পেজে বা ভিডিওতে দেয় নাই। তাহলে এক্সপেন্ডারের মডেল 2021, রেজিস্ট্রেশন মেবি 22, 47 সিরিয়াল। সো এইটা সিসি 1500, অকটেন ড্রিভেন গাড়ি। যদি কেউ নিতে চান কাগজ আপ টু ডেট আছে, দারুণ অপশন এবং ব্রিজস্টোনের টায়ার। তো এইটার প্রাইসটা হচ্ছে আপনার 29,50,000 টাকা। দুর্জয় ভাই ওইখানে কি করেন, এদিকে আসেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 29,50,000 টাকা। আপনি মার্কেট চ্যালেঞ্জ দেখেন কোথাও এই প্রাইসে পাওয়া যায় কিনা।
এই যে দেখেন পুশ স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি, এবং আপনার এটা কিন্তু 21-এর model, dual AC, 7 seat, octane driven, colour হচ্ছে আপনার ব্রোঞ্জ।
আজকে যে কয়েকটা গাড়ি দিচ্ছি প্রত্যেকটা মার্কেট চ্যালেঞ্জ। মনে আছে আপনার বিফোর 2 ইয়ার আমরা নূর কর্পোরেশনের নিচে আমাদের যে বেস্ট কার কালেকশন ছিল, আমাদের যে সেকেন্ড শোরুম ছিল, ওইটার নিচে শুধুমাত্র আমরা একটা এক্সপান্ডার ভিডিও করেছিলাম।
হ্যাঁ একদম বলে দিছি ভাইয়া। হুম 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 আচ্ছা
এরপর আর কোনো গাড়ি এরকম আমরা পাই নাই।
ওকে জি,
ও উঠে গেছে, এখনো পরিষ্কার করতে পারি নাই, গাড়িটা রেডি হয় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো পরিষ্কার করা হয় নাই, বাট 7 সিটার গাড়ি, এই যে লাস্টের সিট আছে। এই গাড়িটার প্রাইস কিন্তু আপনার মাত্র 29,50,000 টাকা, যেটা আমার মনে হয় ঢাকায় কোনো শোরুম আপনাকে এই প্রাইসে দিবে না। আপনারা মার্কেটে যাচাই বাছাই করেন, তারপর সিদ্ধান্ত নিয়েন। তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি।
র অবস্থায় আছে, র অবস্থায় আছে।
এবং এই গাড়িটা ওয়াশ পলিশ ছাড়া আপনাদেরকে দেখাইলাম। শেষ যে গাড়িটা দেখাবো 1500 সিসির আরো একটা গাড়ি।
গাড়ি কিনতেছেন,
যারা হুন্ডা ভেজেল কিনতে চান, একদম মানে লো প্রাইসে একটা হুন্ডা ভেজেল আছে, 1500 সিসির গাড়ি, এবং এটা কিন্তু গ্লাস এবং লাইট original আছে।
এটা হচ্ছে Honda Vezel hybrid, first party owner, smart card. আপনাকে যে নামটা বলেছি যে একজনের নামে আছে, একজনের নামে আছে, কাপড় নামে আছে।
ওই নামটা খুব পপুলার। হ্যাঁ, এই গাড়িটার মালিককে আপনারা অনেকেই চিনে থাকবেন।
জি, সো এদিকে আসেন, দেখায়, এদিকে আসেন। পানি দাগ হয়ে আছে, আপনি যদি জুম করেন তাহলে দেখতে পারবেন। গাড়িটা কিন্তু এখনো পলিশ করি নাই। এই গাড়িটা পলিশ করতে হবে, ওয়াশ করতে হবে, এক্সপান্ডার পলিশ করতে হবে, ওয়াশ করতে হবে, ভিটসটা রেডি করা আছে।
হ্যাঁ,
তো এই গাড়িগুলো কিন্তু গাড়ি বাজার থেকে রেডি করে দিব। এবং গাড়ি বাজার জানেন যে 1 বছরের ফ্রি সার্ভিস।
ডেলিভারি দেওয়ার সময় আপনি পলিশ করে দিবেন, এই তো?
অনেক কাস্টমার বলে যে ভাই অন্যান্য শোরুম 2 বছর 3 বছর করে ফ্রি সার্ভিস দিচ্ছে, আপনি কেন 1 বছর দিচ্ছেন? আমি বললাম ভাই আমার ওয়ার্কশপ থাকা সত্ত্বেও, গাড়ি বাজারের ওয়ার্কশপ থাকা সত্ত্বেও আমরা 1 বছর দিচ্ছি, অনেকের ওয়ার্কশপ না, তারা 3 বছর কিভাবে দিচ্ছে I don't know. But ইনশাল্লাহ 1 বছরের ফ্রি সার্ভিস মানে এটা অথেন্টিক ফ্রি সার্ভিস, মানে প্রপার ফ্রি সার্ভিস আর কি।
আচ্ছা আচ্ছা, এটাতে কিন্তু ট্রিপটনিক গিয়ার আছে।
ঠিক আছে, জি জি।
এই গাড়িটা খুব সুন্দর, double projection light, emergency braking option আছে। সিসি 1500, 2014 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন মেবি 17,
আমি এটা 19-এ মেবি।
19।
আমি খালি একটা কথা বলেছিলাম আজকে আপনাকে যে আজকে যেই 3টা গাড়ি আমরা গাড়ি বাজার থেকে লাইভে নিয়ে আসবো, 3টা গাড়িকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিয়েছি।
ভেরি গুড একজন লিখছেন।
এবং এইটা শোরুম মালিক তো দূরের কথা, হাউস থেকে অনেক সময় পাওয়া যায় না
ঠিক আছে, তাহলে ভেজেলের প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
ভাই। এটা হচ্ছে আপনি যে বলছিলেন 14 লাখের নিচে, তার মানে কত?
15 লাখের নিচে গেছিল, মানে কি 14 লাখের নিচে চলে যাবে নাকি?
14 লাখের নিচে দিয়ে দেবো।
14 লাখের নিচে জি করলার দাম ভাই, একদম জি করলার প্রাইসে আপনার হুন্ডা ভেজেল।
এটা কেউ দিতে পারবে না, বললাম তো 1 লাখ টাকা লস দিচ্ছি ভাইয়া, আমি তো 1 লাখ টাকা লসে দিচ্ছি।
ভাইয়া যেহেতু বলছে 14 লাখের নিচে, তাহলে আর কোনো কথাই নাই।
জি,
আপনারা এখনই যোগাযোগ করেন, নাইলে কিন্তু এই গাড়িটা মিস করবেন।
14 লাখের নিচে মানে কি আগে শুনেন, যে আপনি একটু আগে বলেন না যে 7,99,999 ছিল ভিক্সের দাম, বলে দেন।
আবার কি? হ্যাঁ হ্যাঁ বুঝছি, তাহলে কি 13,99,999।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভেজেলের প্রাইস হচ্ছে 13,99,999। And this is the লোয়েস্ট প্রাইস।
এইটাতে 1 লাখ টাকা কম হবে, মানে 1 লাখ টাকা লস হচ্ছে এটাতেও, এবং ভিটসেও 1 লাখ টাকা লস হচ্ছে।
হ্যাঁ, এটা this is the lowest price মার্কেটে। এই প্রাইসে এখনো পর্যন্ত কেউ মনে হয় সেল করে নাই বা আমি ভিডিও করি নাই।
এসে চালিয়ে দেখে তারপরে নিবেন গাড়িগুলো, একদম ইনশাল্লাহ ভালো হবে।
তারপর নিবেন। জি, এটা 13,99,999, এক্সপেন্ডার 7 সিট, 1500 সিসি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মেবি 21-এ হইতে পারে।
জি,
এই গাড়িটার প্রাইস দিছি আমরা পুশ স্টার্টের গাড়ি, গ্লাস লাইট অরিজিনাল, 29,50,000 একদম।
কত দিচ্ছেন?
আজকে যে তিনটা দাম বলছি, তিনটা গাড়ির প্রাইসই ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
ওকে, জি, এক নজরে একটু গাড়িগুলো দেখাই দেন।
আর গাড়ি বাজার বিডিতে আরো অনেক গাড়ি আছে, এখানে আপনার এলেন্ট্রা আছে, এখানে আপনার জিটিডি 6 আছে।
এলেন্ট্রা হচ্ছে ভাইয়া 2021-এর এলেন্ট্রা, পিছনে একটা এলেন্ট্রা দাম চাচ্ছি আমরা 32 লাখ টাকা 21-এর এলেন্ট্রাটা।
হুম হুম
এবং এলেন্ট্রাটা খুবই সুন্দর এবং ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে গাড়িগুলা, পাশাপাশি এমজিও কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ জি, এই যে এমজি অ্যাভেলেবল আছে 24,50,000 টাকায় আপনার 20-এর মডেল, 24.5 লাখ টাকায় এইচএস হার্ডটপ।
2021-এর মডেল, সরি এটা 2020-এর মডেল। এটা কিন্তু ভাই এইচএসটা, জি জি, 24.5 লাখ টাকায় এইচএস হার্ডটপ।
হ্যারিয়ার আছে 2015 14
এটা 2015-র ফুল লোডের গাড়ি, ফুল অপশন,
15 model, JBL sunroof, seat power, seat memory সহ, ব্যাগডালা অটো সহ, 360 ক্যামেরা সহ, অকটেন গাড়ি, তেলের গাড়ি, মাত্র 42,50,000 টাকায় হ্যারিয়ার তেলেরটা।
360 সব আছে। 42 50 50। জি,
আর এখানে আছে আপনার একটা ভক্সি, আপনারা যদি কেউ নোয়া নিতে চান, 17 মডেল মনে হয়, 17 ভক্সি।
17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 7 সিট, দুই দরজা পাওয়ার, 26 50,
জি, এটার প্রাইস হচ্ছে আপনার, ভুলে গেছি দামটা, ইয়েস, 26,50,000 টাকা। এখানে আছে আপনার একটা এক্সট্রেইল তেলের গাড়ি, মডেল 2013, গাড়ির প্রাইস 23 লক্ষ কত জানো, ভুলে গেছি, 23,50,000 টাকায় তেলের এক্সট্রেইল।
23 লাখ 50। তেলের গাড়ি, তেলের এক্সট্রাইল 23 লাখ 50।
আর হ্যাঁ ভাইয়া, তারপর আপনার ওইখানে একটা প্রিয়াস আছে ব্লু কালারের, ওটা মডেল 2017, 17 মডেলের একটা প্রিয়াস আছে ব্লু কালার।
এদিক দিয়ে আসতে হবে ভাইয়া। এখানে দুইটা প্রিয়াস আছে আমাদের কাছে, দুইটা প্রিয়াস। 17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন এটা।
জি, 1800 সিসি, 23 রেজিস্ট্রেশন, বডিতে সেন্সর আছে, স্টিয়ারিং প্যাকেজ।
জি,
এটার প্রাইসটা কত জানো ভাইয়া?
23 50।
23.50। আর এখানে আছে পাল কালারের 16 মডেল, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার অনলি 21,50,000 টাকা।
জি, 21-এ রেজিস্ট্রেশন, 21 50। পিছনে একটা হাভাল H6,
প্রাইস গুলা কেমন একটু কমেন্টসে একটু জানাইন আপনারা। একটা হ্যাভেল H6 আছে, এটা হচ্ছে
একদম একদম 38 50, 21-এর HS, sorry H6।
একদম H6, H6 GWM।
গাড়ি বাজার বিডির গাড়িগুলো কিন্তু ফিক্সড প্রাইস, দামাদামির কোনো সুযোগ নাই এবং আমরা কমে দেই।
জি, এমজিটা 22 লাখ টাকায় হবে, আজকেই নিব ভাইয়া।
হ্যাঁ,
এত কমে এইচএস পাবেন না আপনি, হয়তো জেডএস পাইতে পারেন।
মানে ভেজেলে 1 লাখ লস দিচ্ছি, এক ভিটসে 1 লাখ লস দিচ্ছি, 2 লাখ লস দিচ্ছি, ওটা ডাবল করাই দিচ্ছে আমাকে আর কি, মানে এক গাড়িতেই দুইটা করাই দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়ি তিনটা আসলেই ভালো প্রাইস ছিল।
সিয়াম, এটা আগাই দাও, এটা একটু আগাই দাও।
আপনারা অবশ্যই গাড়ি বাজার বিডিতে নক দিবেন।
জি,
গাড়ি বাজার বিডি ঠিকানা হচ্ছে আপনার বনানী থানার পাশে।
মানে যারা কাকলি, বেসিক্যালি মহাখালী এবং কাকলিটা অনেকে ভালো চেনে, সো মহাখালী কাকলি, এই কাকলি থেকে এসে 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে হচ্ছে থানা, থানার পাশে হচ্ছে গাড়ি বাজারের শোরুম।
আজকে আর লাইভ লম্বা করবো না, তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আর যদি নিতে ইন্টারেস্টেড থাকেন এখনই চলে আসেন, কারণ যে প্রাইস দেওয়া হয়েছে গাড়ি কিন্তু থাকবে না।
দেখছেন ইঞ্জিনের সাউন্ড দেখছেন? আগাই দাও, একটু আগাই দাও তো সিয়াম, আরো আগাই দাও, আরো আগাই দাও।
হ্যাঁ, গাড়ি কিন্তু আপনার সেল হয়ে যাবে। বিশেষ করে হুন্ডা ভেজেল 1500 সিসির এই গাড়িটা 13,99,000 টাকায় মিস করেন না, পরবর্তীতে আফসোস করবেন। আজকে লেখছে একজন, আমার ভাই আজকে পুরাই আগুন, বুঝতে পারলাম না ব্যাপার কি।
অনেকেই চিন্তা করে যে দামটা কম তার মানে গাড়ি নিশ্চয়ই খারাপ হবে, মানে এটা অনেকের ধারণা।
প্রত্যেকটা গাড়ি চেক করে নেওয়ার অপশন আছে,
সো গাড়ি ভালো, এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, গাড়ির কোনো প্রবলেম নাই। দাম কমাই দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সামটাইমস কিছু গাড়িতে লস করি, যখন মনে করি যে না আমরা আসলে ব্যালেন্স করতে চাই, ক্যাশ করতে চাই, তখনই গাড়িগুলোকে আমরা আসলে ইয়ে করি।
ক্যাশ করবো, ক্যাশ করবো, ক্যাশ করবো। ওকে, তাহলে 13,99,000, 29,50,000 টাকা। আর ভিস্টা ছিল 7,99,999।
এগুলো কিন্তু একদম।
আপাতত বিদায়। এই তিনটা প্রাইস একদম 100% ফিক্সড, বাকিগুলোর ব্যাপারে কথা বলার সুযোগ আছে।
And thank you so much Hasan ভাই, কষ্ট করে টাইম দেওয়ার জন্য। গতকালকেও আসছিলেন, লাইভ ছিল, বৃষ্টির কারণে আপনি 3-4 ঘন্টা ওয়েট করে লাইভ করতে পারেন নাই।
বৃষ্টির জন্য আমরা করতে পারি নাই। হ্যাঁ,
আপনার এই পরিশ্রম বৃথা যাবে না ইনশাআল্লাহ।
জিটি 86টা প্রাইস কত ভাইয়া? ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন।
জিটি 86 এর দাম হচ্ছে 36,80,000 টাকা, 14-র মডেল, 17 19-এর রেজিস্ট্রেশন, জিটি 86।
বেস্ট জিটি 86 14 মডেল ইন ঢাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম।